হুবহু দোকানের মতো পরোটা আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম সকল টিপস সহ। আজকের এই টিপসগুলো ফলো করে যদি তোমরা বাড়িতে পরোটা বানাও, পরোটাটা কিন্তু হবে একদম পারফেক্ট। আর এই পরোটা বানানোর পদ্ধতিটাও কিন্তু একেবারেই সহজ আর একদম দোকানের পদ্ধতিতে দেখিয়েছি, আশা করছি ভালো লাগবে। প্রথমে এখানে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে তোমরা আটা অথবা ময়দা যে কোনো একটাই নিতে পারো। আমি এখানে প্রায় 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু একসাথে অনেকগুলো ময়দা এখানে নিয়ে একসাথে রুটি বানিয়ে ফ্রোজেনও করে রাখতে পারো। ফ্রোজেন পদ্ধতিটাও বলে দিব। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো তেল। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর তোমরা চাইলে কিন্তু এখানে 1 চা চামচ চিনিও ব্যবহার করতে পারো। তেলটা দিয়ে দেওয়ার পরে যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিব। এখানে কিন্তু একদম ফুটন্ত গরম জলটা আমি দিচ্ছি না, মানে ময়দাটাকে আমি একদম ফুল কুক করে ফেলছি না। দেখবে একদম গরম জল দিলে কিন্তু ময়দাটা সিদ্ধ হয়ে যায়। তো আমি কিন্তু একদম সিদ্ধ করে ফেলবো না, উষ্ণ গরম জল দিয়ে একটা সফট do এখানে তৈরি করে নিতে হবে। আর ডোটা যখন খুব ভালোভাবে তৈরি করা হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে আবারও ময়ম করে নিব। আর এ পর্যায়ে কিন্তু একটু সময় নিয়ে ময়ম করে নিতে হবে। আর এই ডোটাকে কিন্তু পরবর্তীতে রেস্টেও রাখতে হবে যেন একদম পারফেক্ট হয়। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে টিপসগুলো শেয়ার করছি, চেষ্টা করবে একদম সকল টিপস ফলো করে রেসিপিটা করার। আমি এখানে ডোটাকে বেশ অনেকক্ষণ ময়ম করেছি, দেখি বুঝতে পারছো আমার হাতটাও একদম ক্লিন হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব প্রায় 30 মিনিটের মতো। ফিরে আসলাম 30 মিনিট পর। এখন একটু ডোটা তোমাদেরকে আমি দেখিয়ে দিব যে ডোটা কত বেশি সফট হয়েছে আর কতটা রাবারি টাইপের হয়েছে। দেখো টানা যাচ্ছে, কতটা রাবারি টাইপের হয়েছে। আর এ পর্যায়ে তোমরা চাইলে এটাকে আরও কিছুক্ষণ ময়ম করে নিতে পারো। তবে আমি এখান থেকে বড় সাইজের একটা রুটি বেলে নিব। আর এই পদ্ধতিটা তোমাদের প্রথমেই দেখে মনে হতে পারে যে একটু কঠিন, কিন্তু এই পদ্ধতিতে তোমরা একবার এই রুটিটা বানিয়ে দেখো কতটা মজার হয় খেতে। প্রথমেই কিন্তু আমি এখান থেকে লেচি কাটিনি, সম্পূর্ণ ডোটাই আমি এখানে নিয়ে নিয়েছি। তোমরা যদি একদম বেশি পরিমাণে ময়দা নাও সেই ক্ষেত্রে কিন্তু লেচি কেটে নিতে পারো। আমি এখানে একদম সম্পূর্ণ ডোটা নিয়ে বড় সাইজের পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। আর এখন এর উপর আমি দিয়ে দিব তেল। প্রথমে পুরো রুটিতে তেল মাখিয়ে নিব আর তারপরে আমি এখানে ময়দা ছিটিয়ে দিব। এখানে আরও একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে তোমরা যদি কেউ চাও যে তেলের পরিমাণটা কম খাবে তাহলে কিন্তু এখানে তোমরা তেলটাকে স্কিপ করতে পারো, শুধু ভেতরে ময়দাটাও দিয়ে দিতে পারো।
তবে হালকা করে যদি একটু তেল মাখিয়ে নাও তাহলে কিন্তু রুটিতে অনেকগুলো লেয়ার হবে আর খেতে ভালো লাগবে। আর যে টিপসে আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, প্রথমে কিন্তু প্রায় 2 টেবিল চামচের মতো তেল আমি এখানে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু সেখানেও তেলের পরিমাণটা সামান্য একটু কমিয়ে কমিয়ে দিতে পারো। যারা তেল একটু কম খাও তাদের জন্য বললাম, অনেকেই কিন্তু আছে তেল দিয়ে রুটি খায় না। তো একটু মজাদার রুটি বানাতে হলে কিন্তু তেলটাকে স্কিপ করে বাকি যে পদ্ধতিগুলো দেখাচ্ছি সেমভাবে যদি করো তাহলেও কিন্তু রুটিগুলো পারফেক্ট হবে, খেতেও ভালো লাগবে। আর এখানে ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি খুব টাইট ফিট করে একটা রোল বানিয়ে নিব। আর সবশেষে যে অংশটা আছে এখানেও কিন্তু হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিব। খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিয়ে একটা রোলটা মানে হাত দিয়ে সামান্য একটু ঘুরিয়ে নিচ্ছি, একটু সমান করে নিচ্ছি। আর তারপর এখান থেকে কাট করে নিতে হবে। তোমাদের আন্দাজ অনুযায়ী কাট করে নিবে, তোমরা কতটুকু সাইজের রুটি বানাতে চাও সেই অনুযায়ী কাটিংটা করে নিবে। দেখো আমি কাট করে নিয়েছি সবগুলো। এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পরোটার ভেতরে কতগুলো লেয়ার ক্রিয়েট হয়েছে। এভাবে পরোটা বানালে, রুটি পরোটা বানালে খেতে কিন্তু খুবই মজার হবে আর অনেকগুলো লেয়ারযুক্ত পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি দুই দিক থেকে মাথাটা চেপে খুব ভালোভাবে একটা গোল শেপ দিয়ে দিব। আর এই কাজটা কিন্তু একটু মনোযোগ সহকারে করতে হবে, কারণ একটা সাইড কিন্তু মোলায়েম রাখতে হবে আর একটা সাইডে কিন্তু খুব ভালোভাবে বাদবাকি অংশটা নিয়ে খুব ভালোভাবে কিন্তু সিল করতে হবে। আর এখানে আমি সেমভাবে কিন্তু সবগুলোতেই গোল শেপ দিয়েছি আর একটা বোলের মধ্যে নিয়ে ওপর থেকে তেল মাখিয়ে নিচ্ছি। ওপর থেকে আমি আরও কিছুটা পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি, মানে খুবই সামান্য পরিমাণ তেল, যেন ওপরটা ড্রাই হয়ে না যায় আর অনেক বেশি সফট হয়ে থাকে। এখন আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এ পর্যায়ে 10 থেকে 20 মিনিটের জন্য এটাকে রেস্টেও রাখতে পারো, তবে আমি সরাসরি বেলে নিচ্ছি। আর এখানে এক্সট্রা কোনো ময়দা কিন্তু আমি ব্যবহার করছি না, একদম হুবহু হোটেলের মতো আজকে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর এই রুটিগুলো খেতে কিন্তু ভীষণই মজার হয়, ভীষণই মজার। যারা রুটিটাকে আরও বেশি মজার করতে চাও তারা কিন্তু ডোর মধ্যে ডিম দিয়ে দিতে পারো। দুইটা একটা ডিম যদি দিয়ে দাও তাহলে কিন্তু রুটিগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। আর এখানে এই তো তাওয়াটা গরম করে আমি কিন্তু রুটিটা দিয়ে দিলাম। প্রথমেই আমি এখানে তেল দিব না, একটা সাইড হালকা করে হয়ে যাবে, তারপরে কিন্তু আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সামান্য একটু তেল দিয়েছি। খুব বেশি পরিমাণে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য একটু তেল দিলেই কিন্তু রুটিটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, কারণ অলরেডি কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণে তেল দেওয়া হয়েছে।
আর এখানে আরও একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যদি চাও যে তেল ছাড়া ভাজবে, তাহলে প্রথমেই তোমরা একটা কাজ করে নিতে পারো। একদম দোকানের মতো প্রথমে তাওয়াটা যখন খুব ভালোভাবে গরম হবে সেই পর্যায়ে এখানে সামান্য প্রথমে একটু জল ছিটিয়ে নিবে, আর খুবই সামান্য একটু তেল একটা না একটার মধ্যে দিয়ে এটাকে খুব ভালোভাবে মানে তাওয়ার মধ্যে দিয়ে একটু মুছে নিবে, তাহলে কিন্তু তেলের পরিমাণটাও খুব কম যাচ্ছে আর রুটিটাও পারফেক্ট হচ্ছে। এই টিপসটা কিন্তু ফলো করতে পারো। আমি আমার আগে যে পরোটা রুটির রেসিপিগুলো দিয়েছি সেখানে কিন্তু এই টিপসটার কথা আমি বলেছি আর তোমাদেরকে দেখিয়েওছি। আর আজকে আমি আর ওই টিপসটা ফলো করছি না, কারণ আজকে আমি বেশ অনেকটা পরিমাণে তেল দিই যেহেতু ভাজছি রুটিগুলো। আর রুটিগুলো ভাজার সময় অবশ্যই চেপে চেপে ভাজতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে রুটিগুলো ভাজছি। বলতে পারো চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে ভাজছি। আর হাই হিটে যদি না রাখা হয় তাহলে কিন্তু রুটিগুলো ফুলে না। আর হাই হিটে না রাখার কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম ভেতরে অনেকগুলো লেয়ার হবে আর রুটিটা অনেক বেশি সফট হবে। আর আমার সবগুলো ভিডিওতে দেখবে আমি যে রুটিগুলো বানাই প্রথমে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখি, তারপর হচ্ছে হাইতে করে দিই যেন রুটিগুলো ফুলে। আর আজকের রুটিগুলোর ক্ষেত্রে একটু ভিন্ন, আমি সবটা সময় মানে রুটিটা ভাজার সময় একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমি মিডিয়ামে রেখেই রুটিগুলোকে ভেজেছি। আর একটু চেপে চেপে খুব ভালোভাবে সবগুলো আমি এখানে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছো, দেখে কিন্তু অনেকটা সুন্দর লাগছে আর এত বেশি সফট হয়েছে কি বলবো। এই রুটিগুলো খেতে ভীষণই মজার হয়েছে, একদম হুবহু হোটেলের রুটির মতো। তোমরা এটা বানালে বুঝতে পারবে। আর আমি আজকে করেছি চিকেন কষা। চিকেন কষার সাথে রুটিটা খেতে কিন্তু দারুণ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।